সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। দেখতেই পাচ্ছেন অসাধারণ বেশ কিছু গরু রয়েছে, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। তার কাছ থেকে তার গরুগুলো সম্পর্কে জানবো, আপনাদেরকে জানাবো দাম দর এবং বয়স সম্পর্কে। চলুন প্রথমে কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
যাচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই যাচ্ছে।
কয়টা কালেকশন করেছেন আজকে?
আজকে 10টা।
10টা।
জি হ্যাঁ, সবই 24 উপযুক্ত।
সবই কি 24 উপযুক্ত? আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখায়। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর নাভি কম্বল যুক্ত এবং
অরিজিনাল শাহিওয়াল যাকে বলে, এই যে ডবল লাভি কম্বল মাজা চোট, এর ইয়াটা দেখতে হবে, দেখার পরে বলতে হবে, সমস্যা নাই।
অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, এই গরুটার কি দাঁত পড়েছে?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওজন আছে পিওর মাংস আছে 5 মণ 10 কেজি।
কতটুকু ওজন আছে এটার? 5 মণ 10 কেজি। দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,45,000 সীমিত।
1,45,000। দাম দরের সুযোগ আছে। চলেন পরবর্তী দ্বিতীয় যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শক, প্রত্যেকটা গরুর জাতমান দেখবেন, জাকির ভাইয়ের কাছে জাতমানের গরুগুলো থাকে এবং বিগ সাইজের গরু থাকে। জাকির ভাই, দ্বিতীয় গরুটা সরিয়ে দেখাচ্ছেন আমাদেরকে, এটা কোন জাতের গরু?
ডবল লাভি কম্বল, এরকম শাহিওয়াল ডবল লাভি কম্বল, হাত পা লম্বা চড়া। হ্যাঁ
শাহিওয়ালের ডাবল নাভি কম্বল যুক্ত একটা গরু, হাত পা লম্বা চওড়া, মানে পা গুলো বেশ উঁচু উঁচু এবং নাভি কম্বল ঝুলন্ত।
জি জি জি।
দাঁতে পড়েছে এটা?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
জি, এটা আর ওজন আছে 4.5 মণ পিওর মাংস।
এই গরুটার ওজনটা কেমন আছে? 4.5 মণ পিওর।
জি, এটা দাম পড়বে মোটামুটি, দাম চাবো না ভাবো 1,35,000।
দামের দিকে কেমন রাখছেন? 1,35,000।
জি সীমিত।
দাম দরের সুযোগ থাকবে তো? পাশেরটা একটু সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখি আমরা কি জাতের গরু এটা।
এটা অরিজিনাল শাহিওয়াল যাকে বলে, দেখেন ডবল লাভি কম্বল দেখেন।
ডাবল নাভি কম্বল, চূড়া, মাথা, মাজা সব দিক থেকে পারফেক্ট।
জি জি,
আচ্ছা, এই গরুটা কি অবস্থা, দাঁতের কি অবস্থা বলেন?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে, এটা পড়ে যাবে কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জবর জবর চামড়া ঢিল দেখেন, দেখেন
আচ্ছা, চামড়া ঢিলটা টেনে দেখান আমাদেরকে। এই যে অনেক ঢিল, দাঁত কিছুদিনের মধ্যে পড়ে যাবে। ওজনটা কেমন আশা করছেন?
এটা ওজন পিওর মাংস আছে আপনার 5 মনের কিছু কমে যাবে, 4.5 মণ আছে।
4.5 মণ। দামটা কেমন রাখবেন?
এটা যদি নেয় দর্শক ভাই 32,000 এক লাখ,
1,32,000। দাম দরের সুযোগ কিছুটা তো থাকবে।
সীমিত থাকবে।
পাশে একটা বিগ বোল্ডার গরু দেখতে পাচ্ছি, চলেন সেটা নিয়ে কথা বলি।
এই যে ডবল লাভি কম্বল, হাত পা গুলা দেখেন, বাইসি বাইসি গরু কিনা বুঝেননি,
আচ্ছা, ডাবল নাভি কম্বল, পা গুলা মোটা মোটা, গঠনটা সুন্দর, খামারি উপযুক্ত।
একবারে খামারের উপযুক্ত। হ্যাঁ খামারের উপযুক্ত, হ্যাঁ একবার বাইসি বাইসি কিনা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা?
এটা দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, রেডি কালেকশন বলতে পারি।
হ্যাঁ সবই রেডি, দেখতেছেন না ভিডিওতে দেখে নেবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই, এই গরুটার ক্ষেত্রে কেমন কি ওজন আশা করছেন এবং দাম দরটা কেমন?
এরা পিওর মাংস আছে 4.5 মণ, কিন্তু লম্বা চড়া এটি দেখা যাবে যে এর চারটা দেখা যাবে যে 52-53 ইঞ্চি কেটে হতে পারে, 52।
4.5 মণ। আর দামের দিকে কত? প্রথমকে 4টা হচ্ছে 52-53 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
আচ্ছা, 4 নাম্বারটার দামটা বলেন।
এটার দাম পড়বে 1,35,000 সীমিত।
1,35,000। দাম দরের সুযোগ আছে। চলেন পরবর্তী 5 নাম্বার যে গরুটা রয়েছে, কুখিলাল কালার।
জি জি
আচ্ছা, এগুলো হাইট মনে হয় 50 নাকি?
হ্যাঁ 50 এরকম।
কম বেশি এরকমই। আচ্ছা আচ্ছা, দাঁতে পড়েছে এটা?
এরা দাঁত পড়েনি, দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, জাতটা কি এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। দাঁত পড়ে নাই, কিছুদিনের মধ্যে পড়ে যাবে। ওজনটা কেমন আছে?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি,
আজকের কালেকশনের 5 নাম্বার কালেকশন। দামটা কেমন রাখবেন?
1,25,000 হলে বেচা যাবে।
1,25,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী যে গরু রয়েছে আপনার কালেকশনে 6 নাম্বার গরু, বেশ সুন্দর নাভি কম্বল যুক্ত, উঁচু চূড়া।
ডবল লাভি, একেবারে ডবল লাভি কম্বল, চামড়াটা কি ঢিল তাও দেখে।
আচ্ছা, কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল, একটা আনকমন গরু।
আনকমন একটা শাহিওয়াল জাতের গরু।
জি, এটার বয়স আছে আপনার 27 মাস।
বয়সটা কেমন হয়েছে? 27 মাস।
জি,
আচ্ছা, তাহলে কি দাঁতে পড়েছে?
দাঁত পড়েনি তবে পড়ে যাবে। এগুলি বয়সাল গরু না, সব বয়সাল গরু।
আচ্ছা, মানে বয়স হয়ে গেছে।
দেখি দেখি বয়সালা গরুই কিনছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এটার কেমন কি ওজন আছে আর দামটা কেমন?
এটার ওজন আছে 4 মণ ভাই।
4 মণ। আর দাম কেমন?
এটার দাম পড়বে 1,20,000।
1,20,000।
জি, সীমিত।
দাম দরের সুযোগ তো থাকবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 7 নম্বর গরু, বেশ সুন্দর কালারফুল একটা গরু।
জি, এরাও অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল দেখেন, মাজার টাজার সব দেখে নেন।
কোন জাতের গরু এটা? আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল।
জি, এটার বয়স আছে আপনার 28 মাস।
বয়সটা কেমন হয়েছে এটার?
দাঁত, হ্যাঁ দাঁত ভাঙিয়ে গেছে বোধ হয়।
28 মাস। দাঁত ভেঙে গেছে।
জি
আচ্ছা, তাহলে তো রেডি বলতে পারি।
জি জি,
ওজনে কেমন হবে এটা?
এটা 4 মণ 10 কেজি আছে ভাই।
4 মণ 10 কেজি। দামটা কেমন রাখছেন?
এটা 22 হলে বেচা যাবে।
1,22,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাই।
পাশের যে 8 নম্বর গরুটা দেখছি, বেশ সুন্দর নাভি কম্বল যুক্ত একটা গরু, ব্রাহ্মা কোয়ালিটির, মানে কোয়ালিটিটা ব্রাহ্মার মতো, তবে জাতটা শাহিওয়াল নাকি?
একবার বাহামা কোয়ালিটির একটা গরু। হ্যাঁ, শাহিওয়াল 90% হবে।
আচ্ছা, 90% একটা শাহিওয়াল গরু।
জি,
গরুটার গঠন, স্ট্রাকচার, মাথা চূড়া দেখবেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন না, দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁতে পড়েছে? ফাঁকা হয়ে গেছে। ওজনটা কেমন হবে এটার?
এটার ওজন আছে আপনার 4 মণ ভাই।
4 মণ।
জি, এটার দাম পড়বে ভাই 1,20,000।
দামটা কেমন রাখবেন? 1,20,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত।
পাশেরটা একটু দেখান, 9 নাম্বার কালেকশন। কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু, যেমন চূড়া তেমন নাভি কম্বল, স্ট্রাকচার গঠন দেখার মতো।
জি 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 ভাই, এটা দাঁত ভেঙেছে ভাই।
দাঁতে পড়েছে? দাঁত ভেঙে গেছে। কালেকশনের 9 নাম্বার গরুটা ওজনে কেমন হবে?
এটা ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি, এটা দাম পড়বে মোটামুটি, দর্শক ভাই দাম দর না করে এটি 1,30,000 হলে বেচা যাবে।
দামটা কেমন রাখবেন? 1,30,000।
জি
পাশে যেটা আছে সেটা নিয়ে কথা বলবো। এই যে একটা গ্রে কালারের গরু, কি জাতের এটা?
জি ভাই, এটা নেপালের বীজ আছে আপনার, শাহিওয়াল নেপাল।
শাহিওয়াল নেপাল ক্রস, কালারটা আনকমন, নাভি কম্বল ঝুলন্ত।
জি জি জি, আনকমন। জি ভাই, এটা দাঁত পড়েছে, দেখতো দাঁত পড়েছে কি দেখতো, গৃহস্থ বললো দাঁত পড়েছে, পরে।
দাঁত পড়েছে? দাঁত পড়ে গেছে এটার। দেখেন তো একটু ফাঁকা হয়েছে, মানে গৃহস্থ একটু বয়সটা বেশি বলেছে। যাই হোক, ফাঁকা যেতে হয়ে গেছে, খুব বেশি সময় লাগবে না।
জি জি জি, এটা আর ওজন আছে 5 মণের কিছু কমে যাবে ভাই, 4.5 মণ পিওর মাংস আছে।
ওজন কেমন আছে এটা?
যে দর্শক ভাইরা দেখে নেবে, এই দেখেন, এই দেখেন।
4.5 মণ পিওর। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,35,000।
1,35,000।
জি
জাকির ভাই 1,20,000, 35, 36, 34 বিভিন্ন রকম গরু দেখলাম।
জি জি
10 পিস গরুর কি লট বানানো যাবে?
হ্যাঁ যাবে ভাই।
লটে কত করে হলে দিবেন?
এ লট ভাই 1,25,000 কেজি হলে বেচা যাবে ভাই।
1,25,000 ফিক্সড দাম নাকি কথা বলার সুযোগ আছে?
জি, সীমিত থাকবে ভাই।
সীমিত সুযোগ থাকবে। তো বন্ধুরা আজকের এই সুপারহিট কালেকশন 10 পিস জাকির ভাইয়ের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা লটে।
জি।
সেই ক্ষেত্রে জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কিছুটা কথা বলার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা ভাইয়ের ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা চারঘাট উপজেলা মংলি গ্রাম, এসে দেখে নিতে পারবেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।